সেচ দফতরের জমি দখল করেছেন malda জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি abdur rahim bakshi. সেই জমি দখল করে স্কুল চালাচ্ছেন মালতীপুরের বিধায়ক, এমনই অভিযোগ তুলে রাজ্যের সেচ মন্ত্রীকে চিঠি দিলেন আরএসপির জেলা সম্পাদক সর্বানন্দ পাণ্ডে। সরকারি জমিতে ভবন তৈরি করে স্কুল, ব্যক্তিগত অফিস চালাচ্ছেন মালতীপুরের তৃণমূল বিধায়ক তথা জেলা তৃণমূলের সভাপতি abdur rahim bakshi. সেচ মন্ত্রীকে দেওয়া এই অভিযোগপত্র সামাজিক মাধ্যম অর্থাৎ সোশ্যাল মিডিয়াতেও ছড়িয়ে পড়ে, জানিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে। আরএসপির জেলা সম্পাদক সর্বানন্দ পাণ্ডের অভিযোগ, ৭-এর দশকে ratua ১ নম্বর ব্লক লাগোয়া এলাকায় ৪ বিঘে জমিতে প্রয়াত গনি খান চৌধুরীর উদ্যোগে সেচ দফতরের অফিস গড়ে তোলা হয়। একসময় আরএসপির বিধায়ক ছিলেন রহিম। বিধায়ক থাকাকালীন ভগ্নপ্রায় সেচ দফতরের ভবনটি রহিম তার স্বেচ্ছাসেবী সংস্থার নামে লিজে নেন। কিন্তু ২০১১ সালে আরএসপির বিধায়ক হওয়ার পর তিনি লিজ নবীকরণ করেননি। ২০১৯ সালে তৃণমূলে যোগদান রহিম। তৃণমূলে যোগ দেওয়ার পর ক্ষমতার জোরে সেচ দফতরের সেই জমি রহিম নিজের ও স্ত্রীর নামে রেকর্ড করে নেন। কি বলছেন সর্বানন্দ পাণ্ডে, আসুন শোনাবো।
তৃণমূলের যিনি malda জেলা কমিটির সভাপতি, মালতীপুরের বর্তমান বিধায়ক, এক সময়ে মালতীপুর থেকে আরএসপির বিধায়ক ছিলেন, তিনি 2008 সালে তার এক এনজিও আছে Malda, North Malda Rural Development Society, তার নামেই তৎকালীন সেচ মন্ত্রী সুভাষ নস্করের কাছ থেকে লিজে ওই বাংলোটি নিয়েছিলেন, সেচ দপ্তরের বাংলো লিজে নিয়েছিলেন। এবং লিজ দেওয়ার আগে রাজ্য সরকারের পক্ষ থেকে ওই বাংলোটাকে নবীকরণ করা হয়েছিল, একদম গোটাটাই পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন করে সেই বাংলোটাকে তৈরি করা হয়েছিল। তারপরে তিনি লিজ নিয়েছিলেন এবং লিজ দেওয়ার পর লিজ চলতে চলতেই তারপরে তিনি রিনিউ বন্ধ করে দেন, বিধায়ক নির্বাচিত হয়ে যান, তারপরে আবার পরাজিত হয়ে যান, হয়ে তৃণমূলে যোগ দেন 19 সালে। এবং 19 সালে তৃণমূলে যোগ দেওয়ার পরেই ওই বাংলোটার যারা জমি দিয়েছিল সেই জমিটা সরকারের নামে রেকর্ড হয়নি, রেকর্ডটা তাদের পরিবারের নামেই থেকে গেছে। এবং সেই সুযোগটাকে কাজে লাগিয়ে রহিম বক্সি ওই বাংলোটা গোটা এলাকাটা তিনি ওদেরকে বললেন যে তোমরা একটা দলিল বানিয়ে দাও, আমি নিয়ে নিব। এবং তাদেরকে কিছু টাকা পয়সা দিয়ে হোক কি যেভাবেই হোক দলিল বানিয়ে তিনি তার নামে রেকর্ড, তার এবং তার স্ত্রী আয়েশা খাতুনের নামে রেকর্ড ইত্যাদি সব করে ফেললেন। জায়গাটা হচ্ছে একদম ratua বিডিও অফিসের অপোজিটে, একদম রাস্তার উপরে, কয়েক কোটি টাকার সম্পত্তি সেচ দপ্তরের, সেই সম্পত্তিটাকে তিনি আত্মসাৎ করলেন। নার্সারি স্কুল খুলেছেন, ওই কম্পাউন্ডে নার্সারি স্কুল চলছে এবং এটা করে নিয়ে তিনি করেছেন। সেচ দপ্তরের আধিকারিকরা এখন যেটা হচ্ছে যে আমরা সেচ দপ্তরকে জানিয়েছি, কিন্তু সেচ দপ্তরের আধিকারিকদের কিছু কর্মচারীরাও এই অসৎ কাজের সঙ্গে যুক্ত আছে। প্রায় 4 বিঘা মতো জায়গায় তিনি নিজে স্বীকার করেছেন 14 শতক জায়গা একজন সাহার কাছ থেকে নিয়েছেন, আরো কিছু জায়গা অন্যদের কাছ থেকে নিয়েছেন, এবং এই জায়গাগুলো গোটা জায়গাটাই তিনি নিয়ে স্কুল চালাচ্ছেন, ওখানে তার অফিস বানিয়েছেন, তো সরকারি জায়গা। এবং তিনি আজকে এখন বলছেন যে সেচ দপ্তরকে আমরা চিঠি করেছিলাম, সেচ দপ্তর প্রমাণ করতে পারেনি যে তার জায়গা। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপনি জনপ্রতিনিধি, নির্বাচিত বিধায়ক ছিলেন, আছেন, আপনি জানেন যে সেচ দপ্তরের কাছ থেকে আপনি লিজ নিয়েছেন জায়গাটা সেচ দপ্তরের, তা সত্ত্বেও আপনি কি করে একজন বর্তমান সরকারের শাসক দলের জেলার সব থেকে বড় নেতা, কি করে আপনি সরকারি সম্পত্তি আত্মসাৎ করেন? কি করে সরকারি সম্পত্তিকে আপনি চ্যালেঞ্জ করছেন? আপনার দায়িত্ব ছিল যে সরকারি সম্পত্তিটা রেকর্ড হয়নি, এটাকে রেকর্ড করাবো সরকারের নামে, তাহলে আপনি জনপ্রতিনিধি হতেন, তাহলে আপনি সমাজসেবক হিসেবে পরিচিত হতেন। কিন্তু আপনি তা না করে আপনি আপনার পরিবারের এবং আপনার নামে এই সমস্ত জমি আপনি দখল করেছেন। ম্যাজিস্ট্রেটকে অভিযোগ করেছি, গতকালকে আমি সেচ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন বাড়িতে গিয়ে আমি তাকে কাগজপত্র দরখাস্ত দিয়ে তার সঙ্গে তাকেও বলেছি, এবং আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকেও আমরা করেছি। আমরা সেচ দপ্তরের যিনি মন্ত্রী মানস ভূঁইয়া, তাকেও আমরা স্পিড পোস্ট করে কালকে আমরা জানিয়েছি। এবং আমাদের দাবি, আমরা ডিমান্ড করেছি যে অবিলম্বে জায়গাটা উদ্ধার করা হোক, এবং তার সঙ্গে যারা যারা এই অসৎ কাজের সঙ্গে যুক্ত আছে, যারা সরকারি জমি বেআইনিভাবে দলিল বানিয়ে রেকর্ড করে নিয়েছে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক। এটা আপনি ভালো প্রশ্ন করেছেন। আমরা কিছুদিন আগে malda সেচ দপ্তর অভিযান করেছিলাম, আপনারা জানেন, গঙ্গা ভাঙন কেন্দ্র করে। সেদিনই আমি প্রকাশ্যে বলেছিলাম যে যদি সেচ দপ্তর অবিলম্বে জায়গা উদ্ধার না করে তাহলে আমরাই কোর্টে যাব, জনস্বার্থের মামলা করব।
যদিও এই প্রসঙ্গে তৃণমূলের জেলা সভাপতি abdur rahim bakshi বলেন যে বিধানসভা নির্বাচনের আগে আমাকে বদনাম করার চেষ্টা করা হচ্ছে, যিনি আমার বিরুদ্ধে অভিযোগ করেছেন তিনি BJP র দালাল। কি বলছেন তিনি শোনাবো।
কিছু কিছু লোকের পায়ের তলা থেকে মাটি সরে গেছে, কিছু লোক দালালি করে বেড়াচ্ছে
9 নম্বর ওয়ার্ড, শ্রী দেবব্রত সাহা 10 নম্বর ওয়ার্ড, শ্রী নারায়ণ দত্ত 11 নম্বর ওয়ার্ড, শ্রী বাবলু বিশ্বাস 12 নম্বর ওয়ার্ড, শ্রী বিজয় গুপ্ত 13 নম্বর ওয়ার্ড,
BJP র ইশারাতে কিছু লোক চলছে। যেহেতু malda জেলার বুকে আমি বিরোধীদের অপকর্মটা তুলে ধরার চেষ্টা করি, তারা যে জাতপাতের না মানুষকে ভাগ করে দিচ্ছে, BJP র ইশারাতে এই সমস্ত লোকগুলো চলাফেরা করছে, তাদের বিরুদ্ধে কথা বলি।
শ্রী কৈলাস চৌধুরী 14 নম্বর ওয়ার্ড, সাহা 14 নম্বর ওয়ার্ড, শ্রী বিভূতি ভূষণ ঘোষ 15 নম্বর ওয়ার্ড, মোহাম্মদ ইয়াসিন 15 নম্বর ওয়ার্ড, গোপাল শর্মা 16 নম্বর ওয়ার্ড, শ্রী শ্রীকান্ত সরকার 17 নম্বর ওয়ার্ড, শ্রী ফারুক খান 17 নম্বর ওয়ার্ড, আসলাম শেখ 18 নম্বর ওয়ার্ড,
তাই তারা ষড়যন্ত্র করছে নির্বাচনের আগে কি করে যে রহিম বক্সিকে বদনাম করা যায়, অপদস্থ করা যায়। যেভাবে BJP রা চেষ্টা করছে মুখ্যমন্ত্রীকে অপদস্থ করার জন্য, অপমানিত করে, সেভাবে তারাও করছে। আমি যদি কারো সম্পত্তি দখল করে থাকি, সে তার যদি ক্ষমতা থাকে, তার যদি মূরত থাকে, সে প্রমাণ করুক। হ্যাঁ, আমি মাথা ব্যথা স্বীকার করে নিব যে আমি কোনো জায়গায় করেছি।
কুমার ধর
এরকম কোনো কাজ রহিম বক্সি করে না।
18 নম্বর ওয়ার্ড, আবু কালাম মমতার 19 নম্বর ওয়ার্ড, গৌর 20 নম্বর ওয়ার্ড, অনিল শাহ 21 নম্বর ওয়ার্ড, শ্যামল মন্ডল 21 নম্বর ওয়ার্ড, সুরেশ চন্দ্র দাস 22 নম্বর ওয়ার্ড, সুভাষ চন্দ্র পান্ডে নম্বর ওয়ার্ড, বর্মন 23 নম্বর ওয়ার্ড, শেখ।
সে কোথায় থেকে পেয়েছে, কি পেয়েছে আমার ঠিক জানা নেই। সে কথাটা আমি নিশ্চয় যখন দরকার পড়বে, যেখানে দরকার পড়বে সেখানে আমি হাজির হবো, সেখানে আমি প্রমাণ দিব। আর তার যদি বুকে পাটা থাকে, সে প্রমাণ দিবে যে রহিম বক্সি কথা কি প্রমাণ করছে। এটা একটা BJP র চক্রান্ত, আর এই দালালটাকে সামনে করে নিয়ে মোটা অঙ্কের টাকার বিনিময়ে রহিম বক্সির বিরুদ্ধে এ ধরনের কথাবার্তা বলাচ্ছে।
সেচ দফতরের জমি দখল করেছেন malda জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি abdur rahim bakshi. সেই জমি দখল করে স্কুল চালাচ্ছেন তিনি। এই অভিযোগ তুলে রীতিমতন সেচ মন্ত্রীকে চিঠি দিলেন আরএসপির জেলা সম্পাদক সর্বানন্দ পাণ্ডে। সরকারি জমিতে ভবন তৈরি করে সেখানে স্কুল, ব্যক্তিগত অফিস চালাচ্ছেন বিধায়ক abdur rahim bakshi. সেচ মন্ত্রীকে দেওয়া এই অভিযোগপত্র সোশ্যাল মিডিয়াতেও ছড়িয়ে পড়েছে, জানিয়ে চাঞ্চল্য দেখা গিয়েছে। আরএসপির জেলা সম্পাদক সর্বানন্দ পাণ্ডের অভিযোগ, ৭-এর দশকে ratua ১ নম্বর ব্লক লাগোয়া এলাকায় ৪ বিঘে জমিতে প্রয়াত গনি খান চৌধুরীর উদ্যোগে সেচ দফতরের অফিস গড়ে তোলা হয়, আর সেই সময় কিন্তু আরএসপির বিধায়ক ছিলেন এই বক্সি। আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj tak bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।